আজ তেসরা মার্চ। আসুন জেনে নেই ইতিহাসের আজকের দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাসমূহ। পনেরোশো পঁচাত্তর সালে তুকারের যুদ্ধে সম্রাট আকবর বাংলার বাহিনীকে পরাজিত করেন। সতেরোশো সাত সালে মুঘল সম্রাট আওরঙ্গজেবের মৃত্যুর পর যুবরাজ মুয়াজ্জম সিংহাসনে বসেন। আঠারোশো সাতচল্লিশ সালে বিজ্ঞানী আলেকজান্ডার গ্রাহাম বেল জন্মগ্রহণ করেন। আঠারোশো একষট্টি সালে রাশিয়ায় ভূমিদাস প্রথা বিলুপ্তি করা হয়। আঠারোশো আটাত্তর সালে যুদ্ধ অবসানের পর রুশ তুর্কির শান্তি চুক্তি স্বাক্ষর হয়। উনিশশো ছয় সালে অনুশীলন সমিতির মুখপাত্র যুগান্তর প্রকাশিত হয়। উনিশশো চব্বিশ সালে তুরস্কের জাতীয় পরিষদ খিলাফত বিলুপ্ত ঘোষণা করে। উনিশশো একাত্তর সালে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানকে bangladesh এর জাতীয় সঙ্গীত করা হয়। উনিশশো বাহাত্তর সালে bangladesh কে স্বীকৃতি দেয় শ্রীলঙ্কা ও সোয়াজিল্যান্ড। উনিশশো ছিয়াত্তর সালে bangladesh সরকার বাংলাদেশি জাতীয়তাবাদ প্রবর্তন করেন। উনিশশো আটাত্তর সালে জাতীয় স্মৃতিসৌধের নকশা অনুমোদন করা হয়। উনিশশো একানব্বই সালে এস্তোনিয়া ও লাতভিয়া সোভিয়েত ইউনিয়ন থেকে বিচ্ছিন্ন হতে ভোট দেয়।